যে কলরবের জিনিসগুলো কলরবের যে সংবোধনটা এগুলো পুরোপুরি লিখে নেওয়া হয়েছে এ বিষয়টা অন্য কেউ ষড়যন্ত্র করতেছে না এটা সরাসরি আমাদের ফ্যামিলি থেকে আমার আম্মু মামা চাচা মানে এরা নিজেদের ভিতরেই এখন আমি কখনো লাইভে আসিনি এই জন্য হয়তো বা একটু কথাই ভুল হইতে পারে সবাই আমার দৃষ্টিতে দেখবেন তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম অনেকে বলতেছে যে গালিব তুমি ভুল পথে হাঁটছ যারা তোমাকে এতদিন বড় করলো এত কিছু করলো তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছ এখন সবচেয়ে বড় কথা আমার ফ্যামিলি যেদিকে আছে এদিকে তো অবশ্যই আমাকে থাকতে হবে আর এরপরও আমি যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে আর দেখুন পর শুধুমাত্র একটা সংগঠন না এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কলরবের মালিক রশিদ আহমদ ফেরদ আশার্য এখন আমার প্রশ্ন হলো এই কলরব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় তো এটার মানে মালিক হ্যাঁ এটার মালিক কিভাবে আরেকজন হইতে পারে সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে ঠিক আছে এরপরে তো উনি কাউকে লিখে দেওয়া যান নাই বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলরবের দায়িত্ব নিছে আবু মারা যাওয়ার পরে অন্য অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই ইয়ে করছে যে কলার যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষকে দায়িত্ব দিছে যে তোমাদের করারব তোমরা চালাও তো এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেল যে মানে আমি শুনলাম এইভাবে ট্রেল লাইসেন্স করা হয়েছে আরও বিভিন্ন কিছু তো এটা খুবই দুঃখজনক মানে আমার প্রশ্ন হচ্ছে উনি কীভাবে মালিক হলেন ঠিক আছে কলরবের মালিক রশিদ আহমদ ফেরদাস চাচু উনি তো নিজে কোনো শিল্পীও না বা কিছুও না উনি কীভাবে মানে কলরবের মালিক হলেন এটা আমরা আমার সবচেয়ে বড়ো প্রশ্ন আর আবু বেঁচে থাকতে কলরবের প্রযোজনা অনেকগুলো অ্যালবাম হয়েছিল ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কিভাবে করে বিটুএম কোম্পানির সাথে আমার বাবা আইন উদ্দিন আচার্যহমত আরেই কলরবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন তো একটা সংগঠনে কোনো এমডি হয় না যেহেতু আব্বু এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন এর মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এটা আপনাকে মানতেই হবে আর অনেক আর কলরবের অনেকের কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি এটা তো ওনাদেরই কথা তো সংগঠনের কোনো মালিক হয় না নেতৃত্ব বদলাতে থাকে কিন্তু আমার বাবা তো এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন নাই এখানে সুর নামে ছিল আর অনেক কিছু ছিল তো সব কিছু মিলে একটু নার্ভাস ঠিক আছে একটু সমস্যা হচ্ছে আর আরেকটা প্রশ্ন হোলিটিউনে করোলিটিউন যে করবাবের চ্যানেলটা আছে এটা আসলে উনি আমি শুনলাম যে কলভাবের সাথে নাকি হোলিটিউনে চুক্তি হয়েছে বিষয়টা আশ্চর্য আপনাদের কাছে নাও লাগতে পারে এখন হোলিটিউনের সাথে কর্লরবের কীভাবে চুক্তি হয় হোলিটিউন তো করবের ইউটিউব চ্যানেল তাই না কিন্তু ভিতরে ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি জমা চচু মানে খুবই আশ্চর্যজনক বিষয় হলিটন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট করবের ইনকাম আর বাকি সত্তর পার্সেন্ট হোলিটিউনের মানে হোলিটিউন কি এটা কলরবের বাইরে কিসে এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে জমা চাচ্চ নিজে প্রতিষ্ঠিত করছে এখন কথা হচ্ছে এই হোলিটিউনের যে হলিটিউন চ্যানেলের যে অ্যাবাউট আছে অ্যাবাউট যেখানে গিয়ে দেখা হয় যে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখন এই হলিটিউন চ্যানেল খোলা হয়েছে মানে ওই সময় হলিটিউনের কোনো অস্তিত্বই ছিল না ওটা কর্লাডের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল কলারবে যখন যে কোনো অনুষ্ঠানে যাইতো তখন তো একটা নতুন মার্কেট মানে করারবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল তখন অনেক মানুষ করারবকে চিনে আবু মারা যাওয়ার পরে অনেকের চোখে পড়ছে এই এটা যে কর্লব নামে একটা সংগঠন আছে অনেক ভালো গজল গায় বা এরকম কিছু বাংলাদেশের ফার্স্ট টাইম তো ওখান থেকে এরকমভাবে সব ছড়ানো হয়তো যে ইউটিউবের ভিতরে আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে তো ওইটার লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হয়তো যে এটার নাম এটা এই সবাই ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করবেন তো সবাইকে কর্লবের চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে কর্লবের চ্যানেলও ছিল কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হলিউটন রাখা হয়েছে ভালো কথা নাম তো চেঞ্জ করাই যাইতে পারে কিন্তু হোলিটন রাখার পরে এখন শুনতেছি যে হোলিটনের মালিক মানে আরেকজন মানে হোলিটোন একটা অন্য একটা কিছু যেটা করবারের সাথে চুক্তি হয়েছে তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টিতে দেখবেন হ্যাঁ আর একটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে তো এই উদ্যোগটা পাওয়ার পরে মানে দেখার পরে আমাদের অনেকের কাছে যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটোকালে মাদ্রাসায় যারা মাদ্রাসায় পড়েন আপনারা জানেন মাদ্রাসায় অনেক ধরনের দুষ্ট আমি উল্টাপাল্টা হয় আর আমি অনেক ভালো আপনারা এত এতটাও এতটাও ভালো না ঠিক আছে যেহেতু আমি